আজ আমরা আলোচনা করব অ্যাবস্ট্রাক্ট এবং কালেকটিভ নাউনের উপর। এই দুটি ধরনের নাম আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি। প্রথমে অ্যাবস্ট্রাক্ট নাউন নিয়ে কথা বলি। অ্যাবস্ট্রাক্ট নাউন হল সেই নামগুলো যা কোনো অনুভূতি, ধারণা বা গুণাবলীকে বোঝায়, যেমন ভালোবাসা, শান্তি, দুঃখ। এগুলো আমাদের অনুভূতির সাথে সম্পর্কিত, কিন্তু এগুলোকে আমরা সরাসরি দেখতে বা স্পর্শ করতে পারি না। উদাহরণস্বরূপ, ভালোবাসা কি একটি অ্যাবস্ট্রাক্ট নাউন? যখন আমরা বলি তাদের মধ্যে গভীর ভালোবাসা রয়েছে, তখন আমরা একটি অনুভূতি প্রকাশ করছি যা দৃশ্যমান নয়। এখন কালেকটিভ নাউন নিয়ে আলোচনা করি। কালেকটিভ নাউন হল সেই নামগুলো যা একটি গ্রুপ বা সমষ্টিকে বোঝায়, যেমন দল, গাছপালা, বাহিনী। গি। যখন আমরা বলি একটি দলে এক একজন খেলোয়াড় রয়েছে, তখন আমরা একটি গ্রুপের কথা বলছি। এখানে সি দল কি শব্দটি একাধিক খেলোয়াড়কে বোঝাচ্ছে। এখন কিছু উদাহরণ দেখি। অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে কি সাফল্য উই একটি গুরুত্বপূর্ণ শব্দ। যখন আমরা বলি সাফল্য অর্জন করতে কঠোর পরিশ্রম করতে হয়, তখন আমরা একটি ধারণা প্রকাশ করছি। আবার আনন্দ শব্দটি আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ। যখন আমরা আনন্দিত হই, তখন আমাদের মুখে হাসি ফুটে ওঠে। কালেকটিভ নাউনের মধ্যে কি বাহিনী কি শব্দটি খুবই পরিচিত, যেমন বাংলাদেশের ক্রিকেট বাহিনী বিশ্বকাপে অংশগ্রহণ করছে গি। এখানে কি বাহিনী কি শব্দটি একাধিক খেলোয়াড়কে বোঝাচ্ছে যারা একসাথে কাজ করছে। এখন অ্যাবস্ট্রাক্ট এবং কালেকটিভ নাউনের মধ্যে পার্থক্য বোঝা খুবই গুরুত্বপূর্ণ। অ্যাবস্ট্রাক্ট নাউন আমাদের অনুভূতি ও ধারণাকে প্রকাশ করে, যেখানে কালেকটিভ নাউন একটি গ্রুপ বা সমষ্টিকে বোঝায়। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা অ্যাবস্ট্রাক্ট এবং কালেকটিভ নাউনের গুরুত্ব বুঝতে পেরেছেন। এগুলো আমাদের ভাষার একটি গুরুত্বপূর্ণ অংশ এবং সঠিকভাবে ব্যবহার করা আমাদের লেখার গুণগত মান বাড়ায়। এখন থেকে যখনই আপনি কিছু লিখবেন, এই দুটি ধরনের নামের ব্যবহার নিশ্চিত করুন। মনে রাখবেন, ভাষা আমাদের ভাবনা প্রকাশের একটি শক্তিশালী মাধ্যম।